তো আপনারা জেনে গেছেন আমাদের রাজ্যেও কিন্তু এসআইআর শুরু হতে চলেছে। বন্ধুরা, পশ্চিমবঙ্গের প্রস্তুতি শেষ পর্যায়ে, কি কি নথি লাগবে, কাদের নাম বাদ যেতে পারে, সব নাড়িনক্ষত্র জেনে নিন এই ভিডিও থেকে। অবশ্যই বন্ধু, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলতি সপ্তাহে সারা দেশের এসআইআর এর প্রস্তুতির দ্বিতীয় পর্যায়ে বৈঠক করছেন কমিশন। দিল্লিতে দুদিন ধরে চলছে এই বৈঠক। পশ্চিমবঙ্গের সহ আগামী বছর ভোট রয়েছে এমন রাজ্যের সিইওদের সঙ্গে আলাদা করে বৈঠক করছে কমিশন। তো এটা আনন্দবাজার পত্রিকা থেকে আজ নিউজটি বেরিয়েছে। পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন, এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের প্রস্তুতি শেষ পর্যায়ে। আগামী বছরে রাজ্য বিধানসভা ভোট প্রত্যাশিতভাবেই তার আগে তালিকা সংশোধনের কাজ শেষ করার পরিকল্পনা নিয়েছে কমিশন। এসআইআরের চূড়ান্ত তালিকা ধরেই পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন করতে চাইছে তারা, যেমন বিহারে হচ্ছে। বিহারে বিধানসভা ভোট আসন্ন, যেমন আসন্ন পশ্চিমবঙ্গের জনসংশোধন শুরুর দিন ঘোষণা। অনেকেরই প্রশ্ন, পশ্চিমবঙ্গের এসআইআর কী কী নথি প্রয়োজন, কাদের নাম তালিকা থেকে বাদ যেতে পারে, কারা অবৈধ ভোটার, বিহারে এসআইআর সঙ্গে পশ্চিমবঙ্গের এসআইআর কী পার্থক্য রয়েছে, প্রশ্নোত্তরে জবাব খুঁজল আনন্দবাজার.com। তো এসআইআর কি জন্য দরকার? প্রতি বছর ভোটার তালিকা সংশোধনের কাজ করে নির্বাচন কমিশন। নতুন নাম নথিভুক্ত করার পাশাপাশি মৃত এবং অবৈধ ভোটারদের নাম বাদ দিয়ে নতুন তালিকা প্রকাশ করা হয়। কিন্তু কমিশন মনে করছে এই প্রক্রিয়া ত্রুটিপূর্ণ ও নিবিড় নয়। নাম তোলা এবং বাদ দেওয়ার ক্ষেত্রে অনেক গলদ থেকে গিয়েছে। এসআইআর করে সব ভোটারদের নাম নথিভুক্ত করা হবে। নিশ্চিত করা হবে দুটি বিষয়: এক, কোনো বৈধ ভোটার যেন বাদ না যান; দুই, একজন অবৈধ ভোটার যেন তালিকায় না থাকেন। পশ্চিমবঙ্গে 2002 সালের ভোটার তালিকার শেষবার আমূল বিশেষ সংশোধন হয়েছিল। গত 10 থেকে 15 বছরে গোটা দেশে এই কাজ আর করেনি কমিশন। এই সংশোধন করার প্রসঙ্গে কমিশনের বক্তব্য, এসআইআর জন্য নির্দিষ্ট কোনো দিনক্ষণ নেই, প্রয়োজন মনে হলে করা হয়। যদিও কংগ্রেস, তৃণমূল সহ বিরোধী দলগুলির বক্তব্য, এসআইআরে বিজেপির ভাবনা কাজ করছে। বিজেপির ধারণা, বাংলাদেশ এবং মায়ানমার থেকে ভারতে ঢোকা প্রায় 1 কোটি অনুপ্রবেশকারী এ দেশের ভোটার তালিকায় রয়েছে। কমিশনকে দিয়ে এসআইআর করিয়ে সেই নাম বাদ দিতে চায় বিজেপি, তাই এত বছর পরে এসআইআর হচ্ছে। কি কি নথি লাগবে? এবার বেশি ইম্পর্টেন্ট, কি কি নথি লাগবে? এসআইআর এর জন্য প্রত্যেকের বাড়িতে এনুমারেশন ফর্ম পৌঁছে দেবেন বুথ লেভেল অফিসারেরা, অর্থাৎ বিএলও যারা আছে। সেই ফর্মের সঙ্গে কমিশনের বেঁধে দেওয়া 11টি নথি দিতে হবে। বিহারের ক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহার করা হয়েছে। কমিশন সূত্রে খবর, দু একটি পরিবর্তন ছাড়া বিহারের মতোই পশ্চিমবঙ্গই একইভাবে এসআইআর হবে। সেই অনুযায়ী এই রাজ্যে 2002 সালের ভোটার তালিকার নাম রয়েছে এমন ব্যক্তিদের কোনো নথি দিতে হবে না। এই তালিকায় নাম দেখাতে পারলেই এবারের এসআইআরে যাদের নাম উঠে যাবে। এসআইআরে 11টি নথি নির্দিষ্ট করে দিয়েছে কমিশন। সুপ্রিম কোর্ট পরিচয়পত্র হিসাবে আধার কার্ড গ্রহণ করতে বলেছে। কমিশন জানিয়েছে, ওই 11টির মধ্যে যে কোনো একটি নথি এবং 2002 সালের তালিকায় বাবা অথবা মায়ের নাম রয়েছে প্রমাণ করতে পারলে নতুন তালিকায় নাম উঠবে। কমিশনের নির্দিষ্ট 11টি নথি কি কি? কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করছেন অথবা পেনশন পান এমন একটি পরিচয়পত্র, 1987 সালের 1 জানুয়ারির আগে ব্যাংক, পোস্ট অফিস, LIC, স্থানীয় প্রশাসনের দেয়া কোনো নথি, জন্ম শংসাপত্র, পাসপোর্ট, মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেয়া বাসস্থানের শংসাপত্র, ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র বা কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার থাকলে বা স্থানীয় প্রশাসনের দেয়া পারিবারিক রেজিস্টার বা জমি অথবা বাড়ির দলিল। এছাড়া সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক পরিচয়পত্র হিসাবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না। কমিশন জানিয়েছে, আধার কার্ডের সঙ্গে এই 11টি নথির যে কোনো একটি দিতে হবে। এই 11টি নথির বাইরে কোনো নথি নাগরিকত্ব প্রমাণ করতে পারে, তবে তাও গ্রহণ করা হবে। তো কারা এনুমারেশন ফর্ম পাবেন? এসআইআর ঘোষণার পরেই দিল্লি থেকে এনুমারেশন ফর্মের সফট কপি নির্বাচনী নিবদ্ধ আধিকারিক এসআইআরদের পোর্টালে পাঠিয়ে দেবে কমিশন। তারপরে সেগুলি যাবে ছাপার জন্য। এখানকার ভোটার তালিকায় নাম রয়েছে এমন সকলের এনুমারেশন ফর্ম পাবেন। প্রত্যেক ভোটারের এনুমারেশন ফর্ম আলাদা। ভোটারের এপিক নম্বর, নাম, ঠিকানা, জন্ম তারিখ সহ 90% তথ্য ফর্মে ছাপা থাকবে। একজন ভোটার প্রতি দুটি করে এনুমারেশন ফর্ম ছাপবে কমিশন। এখন পশ্চিমবঙ্গের মোট ভোটার সংখ্যা প্রায় 7.65 কোটি, তার দ্বিগুণ ফর্ম ছাপা হবে। এই ফর্মগুলি প্রত্যেকের ভোটার বাড়িতে পৌঁছে দেবেন বিএলওরা। ফর্মের বাকি অংশ পূরণ করে উপযুক্ত নথি সহ জমা দিতে হবে। একটি ফর্ম সংশ্লিষ্ট ভোটার কাছে থাকবে, অন্যটি বিএলওকে দিতে হবে। কাদের নাম বাদ যাবে? 2002 সালে ভোটার তালিকায় পরিবারের কারো নাম নেই এবং জাতীয় নাগরিকত্ব প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন এমন ব্যক্তিদের নাম তালিকা থেকে বাদ দিতে পারে কমিশন। ভোটার তালিকায় থাকা সব মৃত অবৈধ ভোটারদের নাম বাদ পড়বে। যারা অন্যত্র চলে গিয়েছেন বা যাদের নাম দুটি এপিক নম্বর দু জায়গায় রয়েছে তাদের নাম এক জায়গায় থেকে বাদ পড়বে। কারচুপি করে তালিকায় নাম তোলা ব্যক্তিরা অবৈধ ভোটার। এক্ষেত্রে বিশেষত বাংলাদেশ, মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীদের ইঙ্গিত করা হয়েছে। কমিশন মনে করছে, কারচুপি করে 11টি নথির মধ্যে কোনো একটি তৈরি করা গেলেও 2002 সালের ভোটার তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তিরা বাবা বা মায়ের নাম দেখাতে পারবেন না। স্বাভাবিকভাবেই তখন নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে। ভারতের নাগরিক প্রমাণ করতে না পারলে নাম বাদ যাবে। পশ্চিমবঙ্গের কত নাম বাদ যেতে পারে এ বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য কমিশনের কাছে নেই। তবে আধিকারিকদের একাংশের অনুমান 1 কোটির কাছাকাছি নাম বাদ পড়তে পারে। তাদের যুক্তি, 2002 সাল থেকে 2025 সাল পর্যন্ত প্রতি বছর হিসাবে ধরলে মৃত অন্যত্র চলে গিয়েছেন বাদ পড়া এমন ভোটারের সংখ্যা কমপক্ষে 75 লক্ষ।
এর সঙ্গে গত বছরে অবৈধ 25-23 বছরের অবৈধ ভোটার ধরলে সংখ্যাটি কোটি ছাড়িয়ে যেতে পারে। তবে এই সবই অনুমানের ভিত্তিক বলা হচ্ছে। নতুন নাম নথিভুক্ত করা যাবে কোনো ভোটার তালিকায় নাম নেই এমন ব্যক্তিদের। নতুন করে ভোটার তালিকায় নাম তোলাতে হবে। এর এনুমারেশন ফর্ম পাবেন না, তাদের কমিশনের 6 নম্বর ফর্মে আবেদন করে নাম নথিভুক্ত করতে হবে। কমিশনের আগে বেঁধে দেওয়া নিয়মেই নাম তোলা যাবে। এসআইআর অংশ না নিলে কী হবে? এসআইআর 2026 সালে নতুন ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন। কোনো ভোটার এসআইআর অংশ না নিলে নতুন তালিকা থেকে তার নাম বাদ যাবে। তিনি আগামী বিধানসভা নির্বাচনে ভোট দিতে পারবেন না। নতুন ভোটার তালিকায় নাম রাখতে গেলে যে কোনো উপায়ে এসআইআর প্রক্রিয়া আসতে হবে। এসআইআর ম্যাপিং কি? 2002 সালের ভোটার ছিল 4.98 কোটি, এখন 3 কোটি বেড়ে মোট ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে 7.65 কোটি, যার উপর ভিত্তি করে বিশেষ সংশোধন করতে করতে চলেছে নির্বাচন কমিশন। প্রথমে কমিশন জেলা নির্বাচনী আধিকারিক, নির্বাচনী নিবন্ধন আধিকারিক, বিএলওদের নিয়ে ম্যাপিংয়ের কাজ করছে। 2002 সালের সঙ্গে 2025 সালে ভোটার তালিকা মিলিয়ে দেখা হচ্ছে। দুই, তাদের তালিকায় নাম রয়েছে এবং ম্যাপিংয়ের আওতায় আসছেন, অর্থাৎ এই ভোটারদের চিহ্নিত করা গিয়েছে। তাদের পরিবারের সদস্যরা যে ভারতীয় নাগরিক সে বিষয়ে এক প্রকার নিশ্চিত কমিশন। তাদের নাগরিকত্বের প্রমাণ হিসাবে কোনো নথির প্রয়োজন নেই। বাংলার ম্যাপিং হলেও বিহারে তা করেনি কমিশন। তাদের বক্তব্য, এটি একটি অভ্যন্তরীণ বিষয়, ম্যাপিং করে শুধু কাজ এগিয়ে রাখা হচ্ছে।